নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Home cooking আপনাদেরকে স্বাগত। আমার আজকের রেসিপি এক ভিন্ন স্বাদের চিকেন রেসিপি। এটা এই চিকেন রেসিপিটা আমি আমার নিজের মতো করে বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি পুরোটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পাঁচ ছটা এলাচ, পাঁচ ছটা লবঙ্গ আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ টক দই। দিয়ে সব কিছুকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে ভালো করে কিন্তু মেশাতে হবে। দু তিন মিনিট ধরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এটাকে আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলোতে অল্প লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নিব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আবারও কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে এখানে আমি এক বাটি পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নেব। তো এটাকে আমি লো টু মিডিয়াম আঁচে এইভাবে পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। দেখুন পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। এরপর আমি এটাকে একটি ছান্তার সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। এরপর ওই বেরেস্তা তেলের মধ্যেই কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে দিয়ে দিব একটা তেজপাতা, দুটো এলাচ আর এক চামচ গোটা জিরে। ওটা দিয়ে অল্প ভাজার পর এটা আমি ম্যারিনেট করা মাংসটা এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে আমি ঢাকনা দিয়ে হতে দেব। ঢাকনাটা খুলে দেব। ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখুন মাংস থেকে জল ছেড়ে এসছে। তারপর এইভাবে মাংসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও ভালো করে মাংসটাকে এইভাবে নাড়িয়ে কষাতে থাকবো। নাড়ানো হয়ে গেলে আবারও কিছুক্ষণ এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো। এইভাবে ঢাকনা দিব আর ঢাকনা খুলবো, দিয়ে এইভাবেই মাংসটাকে কষাতে থাকবো। কারণ এইভাবে ঢাকনা দিলে মাংস থেকে আপনা আপনি অনেক অনেকটা জল বেরিয়ে আসবে, যাতে মাংসটা এখানেই সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা নাও দিতে পারেন, আপনারা ঝাল কম খেতে চাইলে না দিতে পারেন।
লঙ্কার গুঁড়ো দেওয়ার পর সব কিছুকে ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব। দিয়ে ঢাকনা খুলে আবারও এটাকে ভালো করে কষে নেব যাতে নিচে মশলাটা না লেগে থাকে। আর এরপর এতে দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তা দিয়েও ভালো করে সব কিছুর সঙ্গে এইভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। আবারও ঢাকনা খুলে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানো যত ভালো হবে মাংসের টেস্ট তেমনই সুন্দর আসবে। তো আমার এগুলো কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে এক বাটি জল দিয়ে আর এক বাটি, মোট দু বাটি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন ফুটে এসছে। এরপর আমি কড়াই থেকে ঢাকনাটা খুলে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিয়েছি একটা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে আর মৌরি দিয়ে সব কিছুকে এইভাবে মিশিয়ে নিব। মিশিয়ে ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এর উপর থেকে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবেই তৈরি হয়ে যাবে ভিন্ন স্বাদের চিকেন রেসিপি।